সূর্যায় নম। দাও সামনে দাও, সামনে দিয়ে দাও,
ওই যে কারা কোন
হাত জোর করো। নম জবা কুসুম সংকাশং কাশ্যপ্রিয়ং মহাদ্রুতিং দান্তারিং সর্বপাপগ্ন প্রণতহস্মি দিবাকরম। নম ভগবতে শ্রী সূর্যায় নম, শ্রী সূর্যায় নম, শ্রী সূর্যায় নম। নম সূর্যসম যমকাল সন্দেভূতা নক্ষপা প্রবণ ধিক প্রতীকভূমি রাকাশং কচরামরা ব্রাহ্মণং শাসনমস্তায় কল্পদ্রোহী কুরু। ভক্তি করো। অনুকম্পায় মাং ভক্তাং গৃহানার্ঘ দিবাকরম। নম এষ অর্ঘ ভগবতে শ্রী সূর্যায় নম। হাত জোর করো, সামনে দিয়ে দিয়ে দাও। তুমি ডোঙ্গাটার মধ্যে ফেলাই দিতে। হাত জোর করো। নম জবা কুসুম সংকাশং সীতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন। এটা দাও, এটা দাও।
ওই যে জয় রইছে।
একটা মুখে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতপি বা যৎশরীর পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তরং শুচি। নম শুচি নম শুচি নম শুচি। ওই আব্দুল করছ।
এদে এমন লুকে দে।
নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতপি বা যৎশরীর পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তরং শুচি।
এদি খুললা লন নাকি কাম আছে
নম শুচি নম শুচি নম শুচি।
রুটি অনেক খুললা তো লাগ খুললা মুলা তো
নম মাধব মাধব বাচি মাধব মাধব বিধি সরন্তি সর্বে সর্বকার্যেষু মাধবম।
নিয়ে জল বাঁচাইবো না।
নম মাধব নম মাধব নম মাধব। নম সর্বমঙ্গল মঙ্গলে বরেণ্যং বরদহং শুভম নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কারয়েত। ভক্তি করো। ফুললো একটা করে লগে একটা রূপ বাড়বে।
দুবা দিনা।
এই হাত হাত।
ওই যে রিপালি হ্যাঁ কত ফুলাই ফুল আর কি করবো, কত ফুল রইছে।
এই যে ফুল আছে তো না, এত ফুল লাগবে না তো।
এটা দুব্বা পাইয়া
এডি না এডি না এডি কামো লাগা লাইছে, এডি লইতাম না।
এই যে লো
লাগাইছে লাগাইছে কামা
হ্যাঁ
না, এগুলো তো লো, সমস্যা কাজে লাগবে এগুলা।
এডি তো কামা লাগাই
আরে হইছে তো।
একটা দুব্বা দাও।
কামা লাগাই ওই সামনের দিকে।
হ্যাঁ, এডি এডি
হইদি হ্যাঁ
সবাই লইছ?
নাই।
এ নয় ভক্তি করো, এ নয় এ নয় ভক্তি করো। হুম, দেও বেগুন লাগবো, বেগুন লাগবো, বেগুন দিয়ে লাও। ভক্তি করছো? ভক্তি করো, বাইরে ভক্তি করো। এই যে শেষ, আর হইতো না বাইরে কাম।
জোগাড় দাও,
করো, ভক্তি করো।
একটা বল টল দাও, পিণ্ডগুলো উঠাইব।